আসসালামু আলাইকুম, দেশের জমি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দুটি বাড়ি এবং দোকান সহ 16% জমি বাগান সহ বিক্রয় হবে। নতুন পুরাতন দুটি বাড়ি। নতুন বাড়ি প্রায় 3% জমি জুড়ে ইটের গাঁথুনি দিয়ে মজবুত একতলা বিল্ডিং। দুটি বিশাল master bed, dining space, drawing room, রান্নাঘর ও অ্যাটাচ বাথরুম, ছাদের সিঁড়ি রয়েছে। তাই আলাদা বড় করে করা অন্য একটি বাথরুম আছে। দুই তলার প্ল্যান করে ভিত্তি দেওয়া, তবে কলাম ভিত্তি না। এবার পুরাতন বাড়ির তথ্য জেনে রাখুন। পুরাতন বাড়ি, এটি টিনশেড বাড়ি। নতুন বাড়ি করার পর তেমন ব্যবহার হচ্ছে না। দুটি আলাদা বড় রুম, দুটি পকেট রুম ও রান্নার কাজে ব্যবহারের ঘর আছে। মেঝে ও দেয়াল ঠিক আছে। কিছু সংস্কার করে বসবাস করা যাবে বা ভাড়া দেয়া যাবে। চাইলে খামার বা গোডাউন হিসাবে ব্যবহার করা যাবে। পরিবারের লোক কম, আর পর্দা কেন্দ্রিক সমস্যার ফলে আলাদা ভাড়া দেওয়ার ফিকির হয়নি, তাই সংস্কার করাও হয়নি। দোকান এর বিস্তারিত। দোকান বাড়ির সাথে সংযুক্ত রাস্তার মোড়েই ছাদ করা বেশ বড় একটি দোকান। মহল্লার ভিতর কোনো দোকান নেই, তাই বেশ ভালো চলবে আশা করি। দেখাশোনার জন্য লোক না থাকায় ফেলে রাখতে হয়েছে। পর্দায় সমস্যা হবে বলে বাইরের কাউকে ভাড়া দেওয়া হয়নি। এছাড়াও ছোট অনেক চারা গাছ ও বড় অন্যান্য গাছ রয়েছে। চারা গাছ যেমন বেশ কিছু আজোয়া খেজুর, তেঁতুল, চালতা, লেবু ও ইত্যাদি। বড় গাছ যেমন কয়েকটি মেহগনি কাঠের গাছ, নিম গাছ, কলা গাছ ইত্যাদি। ফার্নিচার সমূহ জানা যাক। ফ্রিজ সহ বেশ কিছু ভালো ফার্নিচার আছে, চাইলে সেগুলো দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। পানি খুলনা শহর সংলগ্ন হবার পরেও আলহামদুলিল্লাহ এই এলাকার পানি মিঠা, লবণাক্ত নয়। বোরিং গভীর না হলে কিছু আয়রন থাকে, তাই ফিল্টার করে খেতে হয়। এক ঘোড়া মোটর ও 1000 লিটারের পানির ট্যাঙ্ক আছে। পাশাপাশি টিউবওয়েলও আছে। রাস্তাসমূহ বাসার সাথেই 7 ফিট ইটের সোলিং রাস্তা। এই রাস্তার দুই দিকের 100 থেকে 150 গজ গেলে পিচ ঢালাই বড় রাস্তায় মিলিত হয়েছে এবং সেখান থেকে চতুর্দিকে যেখানে ইচ্ছে যাবার সহজ রাস্তা ও যানবাহন আছে। লোকেশন: বাসাটি খুলনার রূপসা থানায় নৈহাটি এলাকার দক্ষিণ পাড়ায়, যা খুলনার প্রাণকেন্দ্র রয়্যাল মোড় থেকে মাত্র 6 কিলোমিটার ও রূপসা ঘাট থেকে মাত্র 3.5 কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত। রূপসা ঘাটে বাইকে যেতে লাগে 5 মিনিট আর অটোতে 15 মিনিট। আর ঢাকা যাতায়াতও অনেক সহজ। জাবুসা চৌরাস্তা বা কুদির বটতলা থেকে ভালো বাসে উঠলে 3 ঘন্টারও কম সময় লাগে, কারণ এদিক থেকে আর তেমন কাউন্টার ধরে না। কাগজপত্র: ক্রয়কৃত জমি, কাগজপত্র সব ঝকঝকে, এতে বিন্দুমাত্র সমস্যা নেই আলহামদুলিল্লাহ। প্রতিবেশী বা ওয়ারিশ কেন্দ্রিক কোনো ধরনের কোনো জটিলতা নেই। আসল নকল ভায়া মিউটেশন ও রেকর্ড সব ওকে। চলতি বছরের খাজনা দেয়া শুধু বাকি। বিক্রয়ের কারণ, বিক্রেতা ঢাকায় জব করে, মাদ্রাসা আছে ঢাকায়। পরিবারের জন্য এখানে একা থাকা কষ্টকর হয়ে যাচ্ছে। পরিবারকে ঢাকায় নিয়ে সেটেল হবার পরিকল্পনা চলছে। তাই মোটামুটি ন্যায্য দাম পেলে ভাড়া না দিয়ে বিক্রি করার ইচ্ছা। মূল্য সার্বিক বিচার বিশ্লেষণ করে ন্যায্য ও বাস্তবসম্মত মূল্য নির্ধারণ করার চেষ্টা হয়েছে, যাতে ক্রেতার জন্য সহজ হয়। এরকম কমপ্লিট প্যাকেজ মেলা দুষ্কর। উপযুক্ত ক্রেতা হলে আশা করি দামের বিষয়টা বড় ইস্যু হবে না। আর 1 বা 2 বছর পর দাম দ্বিগুণের কাছাকাছি হয়ে যাবে খুব সম্ভবত। মোট মূল্য 47,50,000 টাকা। আলোচনা সাপেক্ষে। একা সম্ভব না হলে একাধিকজন মিলেও নিতে পারবেন ইনশাল্লাহ। আলাদা গেট করার ব্যবস্থা আছে। যোগাযোগ প্রদত্ত নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে। এই ছিল আজকের বাড়ি বিক্রয়ের বিস্তারিত। সকলে ভালো থাকুন, ধন্যবাদ আপনাকে।